কইছো? হুম,
বাবু যে বাবু দেখায়, বাবুরে দেখান।
কইছো?
বাবু বাবু তো
হ্যাঁ, ওই দেখো কি, এই যে দেখো, এই যে, এই যে দেখো, দেখছো কি?
এখন আমরা এটার ভেতরে ঢুকবো।
এই যে দেখো কি, এই যে এটা কি, এটা কি, কি দেয়া? এই যে সুন্দর নতুন জামা কই? নতুন জামা? যাও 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 যাও, দেখো কই যাইতেছ? কইছি আমরা দেখছেন কেমন?
আজকে সুন্দর একটা জায়গায় এলাম, তো জায়গাটা অনেক খুবই সুন্দর। আর ওই যে লাবিবার মা, লাবিবার জেঠি সবাই সামনে চলে গেছে। আজকে আমরা এখানে ঘুরবো সারাদিন। তো এই যে লাবিবাই, তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ঢুকে এখানে কিন্তু খুবই দেখার মতো জায়গা, যে কেউ এখানে আসলে ভালো লাগবে। এই যে দেখুন লাবিবাই কিভাবে ছুটাছুটি করতেছে এখানে, আর লাবিবার মা তাকে পাহারা দিতেছে। তো সবুজের সমারোহ। তো ওই যে বাচ্চাদের জন্য এখানে আছে অনেক বিনোদন।
কি লইছ? দেই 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 দেই, যাও যাও যাও, ছাড় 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 ছাড়।
তো দেখুন লাবিবাই এখানে এসে খুব চঞ্চল হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা। আর লাবিবা এখানে অপেক্ষা করতেছে। এই যে লাবিবার আপু ও এই লাবিবাকে নিয়ে এখানে উঠছে। এখানে এই পাইপের মতো আছে, এই ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে বের হয়।
এই যে
তো আপনারা দেখতে থাকুন। ওই যে লাবিবাই, তো এই যে লাবিবার বড় বোন, আর এখন এই যে লাবিবাকে নিয়ে বের হয়ে আসলো। তো আসলে এখানে সময় কাটানোর জন্য উপযুক্ত উপযুক্ত একটা জায়গা। এই যে লাবিবার বোন দেখুন কিভাবে খেলছে হেলে দুলে। তো আসলে এটা হচ্ছে আপনার নতুন বাজার যাওয়ার সময় রাস্তার পাশেই একটা গোকার্টের পাশাপাশি একটা বিনোদন কেন্দ্র। এখানে আপনারা চাইলে আসতে পারেন। এই যে লাবিবাকে নিয়ে আসছি, অনেক সময় কাটানোর জন্য সেরকম একটা এখানে জায়গা। এখানে আছে অনেক কিছু আপনারা দেখতে পাবেন।
এই যে ওই যে তোমার নুসরাত কই উঠছে, দেখছো? তোমার জুতা কই? নতুন জুতা। তোমার আপু কই? তোমার আপু ওই যে তোমার আপু, দেখছো?
এই যে দেখো।
এই কেরা গো?
তো লাবিবার আপু তাকে কোলে নিয়ে
এই যে লাইবা কই উঠছে লাইবা এটা ফালতেও না।
বসে আছে। আসলে লাবিবার জন্য আমরা গেছি।
আরে লা নুরসাদ ল রে ল।
দেখুন কি দৃষ্টিনন্দন জায়গা, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি জায়গা।
এই যে লাইবা
নতুন বাজার হতে খুবই কাছে এই জায়গাটা। আর লাবিবা কিন্তু খুবই মহা খুশি এখানে আসতে পেরে,
এই পরে দেবা পরে দেবা পরে দেবা পরে দেবা। আয়ো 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 পড়া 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 আয়ো আয়ো আয়ো
অনেক হাসি খুশি। তো তো এখান থেকে নামতেই চায় না,
একটু করো। এই যে
অনেক খুশি।
দে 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 এই যে দে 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 দে
কিছুটা বিশেষ করে বিকেলবেলা আসলে ভালো হয়, কারণ বিকেলবেলার পরিবেশটা খুবই সুন্দর থাকে। কারণ রোদের তাপ যেই বেড়েছে, এই তাপটা তেমন থাকে না, তখন খুবই ভালো লাগে। এই যে লাবিবার মা গেছে, লাবিবার বড়াপু গেছে, লাবিবার জেডি গেছে, আর আমি গেছি। তো আমরা এখন এখানে দীর্ঘক্ষণ থেকেছি।
যাও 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 যাও।
দেখুন কোথায় উঠছে, কীভাবে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছে, পড়বে না না পড়বে এটার কোনো খেয়ালই নাই। আর দেখুন কিভাবে দেখতেছে আরেকজনের, আরেক ছেলেমেয়েরা কিভাবে খেলছে, লাবিবা কিন্তু খুব লক্ষ্য করছে।
কি দেখতেছো এটা? কি
তো দেখতে থাকুন লাবিবার দুষ্টুমি, দেখছেন অবস্থা।
লাইবা? এই যে লাইবা দেখছেন লাইবা একলা একলা এনে
ও আমার কোলে আসতেই চায় না, ও এদিক থেকে সেদিকে, ওদিক থেকে ওদিকে খালি দৌড়াদৌড়ি করতেছে।
এই দেখেন একলা দৌড় পড়ায়।
আর জায়গাটা কিন্তু দেখার মতো, খুবই অসাধারণ একটি জায়গা। এই যে আমরা ট্রেনে উঠছি, ছোট্ট একটা ট্রেন। এই যে ট্রেনটার মধ্যে আমরা উঠছি, সম্ভবত একশো টাকা করে ভাড়া নিছে টিকিট। তো আপনারা এখানে আসবেন।
তো আমরা এখন অনেকক্ষণ দীর্ঘক্ষণ ঘুরে আমরা এখন খেতে যাব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন কোথায় খেতে যাই আমরা, সেটাও কিন্তু দেখার মতো জায়গা। তো চলুন, কোথাও যাবেন না। এই যে আমার আগেই লাবিবার মা, লাবিবার জেঠি, লাবিবার বড় বোন আগেই চলে গেছে এখানে। এই যে দেখুন সবাই সারিবদ্ধভাবে আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই জায়গায় ভিতরে আপনারা খাবো। তো এখানে যদি আপনারা আসতে চান অনেক টাকা নিয়ে আসতে হবে, এখানে খাবারের বিল কিন্তু প্রচুর হয়ে যায়। দেখুন নিচে কত গাড়ি পার্কিং করে রাখছে, আর বুঝুন এখানে কোন ধরনের লোক এখানে আসে। তো খাওয়া শেষে আমরা ঘুরতে চলে যাব আরো সামনে। অপেক্ষা করুন, আপনাদের জন্য আরো সুন্দর জায়গা অপেক্ষা করতেছে। তো দারুণ একটি জায়গা। এই যে দেখুন ফুল কি সুন্দর ফুটে আছে, সাদা ফুল। আর এখানে লাবিবার মা সবাই এখানে এসে আনন্দ করতেছে, খুবই উপভোগ করতেছে এই সময়টা। দেখুন দুই সাইডে বাতি সাজিয়ে কি গর্জিয়াস করছে, পরিবেশটা কিন্তু দারুণ দেখাচ্ছে। এটা কিন্তু সন্ধ্যার পরে অসম্ভব সুন্দর। গ্রামের পাশেই, এটা বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে বিশ মিনিট লাগে ওই জায়গায় যাইতে। নতুন বাজার যাওয়ার পথেই বেড়াইদের পরেই এটার অবস্থান। এখানে গোকাটের পাশে আপনারা এটার পাবেন। তো দেখতে থাকুন। আর তাদের একটা দাবি, তাদের বলছে একটু ভিডিও করতে। তো যে যে তার লাবিয়ার জেঠিমা, লাবিয়ার মা, দুই জেঠিমা, তো আমরা তাদের কথা মেনে নিলাম, তাদের আশা পূরণ করলাম। তো সঙ্গে থাকবেন, আপনাদের জন্য কিন্তু আরো দারুণ জায়গা অপেক্ষা করতেছে। রাতের বেলার বাতি দিয়ে খুব গর্জিয়াস করছে। আর এই যেটা দেখছেন ছোট্ট একটা পুকুর, চতুর সাইডে পাথর আর মাছ আছে, আপনারা লক্ষ্য করছেন বাতির মধ্যে দেখা যাচ্ছে। আর আমরা এখন ঢুকবো এই যে এটার ভিতরে। এটার ভিতরে আরো গর্জিয়াস, অসম্ভব সুন্দর, এবং বাচ্চাদের জন্য চকলেট থেকে শুরু করে অনেক কিছু এখানে পছন্দনীয় জিনিস এখানে আপনারা লক্ষ্য করতেছেন। দেখুন অনেক ধরনের চকলেট, খাবারের আইটেম আপনারা এখানে পাবেন। আপনারা আসতে পারেন এখানে। এখানে জন্মদিনের অনুষ্ঠানও করা হয়। আর এই যে রাতের বেলার দৃশ্য সন্ধ্যার পরে। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই।